দেখো বন্ধুরা, এই কদিন থেকে প্রচুর কুয়াশা পড়ছে, দেখছো? একটু সকাল থেকে আরম্ভ হচ্ছে, একটু বেলা পর্যন্ত রয়েছে, তাই না? তো তোমাদের ওই দিক কি এরকম কুয়াশা পড়ছে? তো জানিও তো একটু। দেখো কত কুয়াশা পড়ছে, এই সামনে থেকে দেখা যাচ্ছে না সব গাছগুলো। তো চলো, অনেক কুয়াশা পড়ছে বলে দরজাটা লাগিয়ে দিলাম। আর এদিকে দেখো ছেলেকে এখন ওঠাবো ঘুম থেকে। আর ঘুম থেকে উঠে নিয়ে আমার একটা বড় কাজ আছে, সেটা হচ্ছে খাটের তল পরিষ্কার করতে হবে। তার কারণ কাল রাত্রে থেকে ইঁদুর পর মরার মতো গন্ধ, এত গন্ধ যে বলার নেই। আর কিছুদিন ধরে ইঁদুরগুলো খুব উৎপাত করছিল, তার জন্য ভাবলাম যে দেখি খাটের তলটায় ভালো করে আজকে পরিষ্কার করব। সেটাও কিন্তু ইঁদুর মরার গন্ধের চাপে পরিষ্কার হচ্ছে, তা না হলে কিন্তু এখন এটা পরিষ্কার হতো না। এই কদিন থেকে ছেলে ভালো করে পড়াশোনা করছিল না, তো ওর দিকে একটু তন দিয়েছিলাম, হ্যাঁ তন মানে নজর দিয়েছিলাম ওর দিকে। তো তারপরে দেখছি এই ধার থেকে এত একটা মানে গন্ধ, বীভৎস গন্ধ, সে বলার নেই আর কি। তো চলো খাটের তল দেখো ঠিকঠাকভাবে পরিষ্কার করে নিয়েছি। এরপর এখানে যত সমস্ত জিনিসগুলো রয়েছে একটা একটা করে সব ওখানেই রাখবো, কারণ এই একটা রুমের মধ্যে থেকে আমার আর কোথাও জায়গা নেই যে রাখি। তো চলো দেখতেই পাচ্ছ কত নোংরা হয়েছে, ইঁদুরে কত নোংরা করে রেখেছে। আর এই যে দেখছো এরা মরে পড়ে আছে, তাই জন্য এত গন্ধ বার হচ্ছিল। আর এই কাপড়টা রয়েছে, এই কাপড়টা কিন্তু এই ফ্যানটাতে ঢাকা দেওয়া ছিল। এই যে সবুজ রঙের ফ্যানটা দেখতে পাচ্ছ, এই ফ্যানটাতে ঢাকা দেওয়া ছিল। তো ঢাকাটা চাঁদের বাবা দিয়েছিল, তাই ঠিকঠাকভাবে ঢাকা দিতে পারেনি বলে ইঁদুরগুলো মনে একটু জায়গা পেয়ে গেছে, তো এখানে সেই বাসা বেঁধেছে আর কি। তো যত কয়দিন ওই যে কদিন দেখলাম ইঁদুরের ঝটপটানি, তো আমার কিন্তু মনে মনে সন্দেহ হচ্ছিলো কি ইঁদুরে নিশ্চয়ই বাসা বেঁধে হবে। তো সেটাই ঠিক হলো। দেখছো কতগুলো বাচ্চা, কতগুলো বাচ্চা, এই যে পাঁচটা মতো, বুঝলা। আর এইখানে আর একটা রয়েছে, এটা হচ্ছে মা, মনে হচ্ছে যায় যে অনেক বড় এইটা। কি করবে বলো, এদেরও মানে মৃত্যু ছিল আর কি। কতগুলো দেখো, এই দেখো একটা, কিছু করার নেই, এগুলো আমাকে এখন ফেলতে হবে। যতদিন ছিল এদের বেঁচে থাকা ততদিন বাঁচলো। এখানে পাঁচটা, ওইখানে একটা ছয়টা, সাতটা মতো ইঁদুর রয়েছে। তো দেখো এখন আমি এই ফ্যানটাকেও পরিষ্কার করে নেব।
মোটামুটি অনেক জিনিস পরিষ্কার করা হলো আজকে, সেই পুজোর থেকে পরিষ্কার করা হয়নি। তো চলো ফ্যান ট্যান পরিষ্কার করে নিয়েছি, ঘর ঝাড়মুট করে নিয়েছি। আর দুইখানা ফ্যান আমার নষ্ট হয়ে গেল, বুঝলে, তারগুলো কেটে দিয়েছি ইঁদুরে। তো কী আর করবো বলো, চাঁদের বাবা যদি ভালো হতো তাহলে কি আর আমার এরকম করে জিনিস নষ্ট হতো? হতো না। তো কিছু করার নেই। তো চলো এখন স্নান টান সেরে আসলাম। রান্নাঘরে কি খাবো, সকাল থেকে তো কিছু খাইনি, বেলা 12:30টার মতো বাজে। দুইখানা পরোটা ছিল, তার মধ্যে ছেলে একটাতে ভাগ বসালো। তো চলো ও একটা খাক আর আমি একটা খাই, আর এই দুইটা মুড়ি আমাকে খেতে হবে, দিয়ে জল খাবো। ছেলেকে বললাম যে একটু মুড়ি নিয়ে আসতে, তো এখন আর নিয়ে আসলো না। কী আর বলবো বলো, কিছু বলার নেই। তার জন্য ভাবলাম তাড়াতাড়ি করে আলু ভাত বসিয়ে দিই, আর এইটুকুন খেলে আলু ভাতটা ঠিকই খেতে পারবো, আবার দেরি মানে বেশি মুড়ি টুড়ি খেলে পরে এটা খেতে পারবো না, আর ভাতটা হতে দেরি হবে। তো চলো আজ আর কিছু তরকারি পাতি করবো না। তো চলো এখন তোমাদের নিয়ে আসলাম ওপরে। এখানে দেখো একটা ফ্যান রয়েছে, এই ফ্যানটাকেও কিন্তু ইঁদুরে কেটে দিয়েছে। ফ্যানটা কোথাও কিছু খারাপ নেই কিন্তু দেখো, কিন্তু কিচ্ছু করার নেই জানো, মানে কি বলবো, খুব কষ্ট লাগে এরকম করে একটা একটা জিনিস যখন নষ্ট যায়। আর এখন অনেকটাই মায়া ছেড়ে দিয়েছি, তার কারণ হচ্ছে এই যে একটু আগে বললাম না চাঁদের বাবা ভালো না, ও যদি ভালো হতো তাহলে আমার এভাবে এত জিনিস নষ্ট হয়ে যেত না আর কষ্ট পেতে হতো না। তো কী করবো, আস্তে আস্তে সব জিনিসের মায়া ত্যাগ করেছি বলতে গেলে, সত্যি কথা। এখন আর আগের মতো কোনো জিনিসের প্রতি মানে মায়া রাখি না। হ্যাঁ, যে জিনিসটা নষ্ট যাচ্ছে অনেক কষ্ট পেতাম, কিন্তু এখন আর সেটা করি না। এখন আমি শুধু ওর ওপরেই চাপ দিয়ে দিয়েছি, আমার জিনিস যদি নষ্ট যায় তো সেই জিনিস আনার দায়িত্ব তার, ঠিক আছে। তো এইভাবেই চলছে। তো চলো আজকে রাতে খাবার রুটি আর গাজর আলু মুগ দিয়ে ডাল। তো চলো আমি এখন খেয়ে নেব, তার কারণ হচ্ছে দিনে ভালোভাবে খাওয়া হয়নি, আর ছেলেকেও খেতে দিয়ে দেবো। পড়া পড়া করে আমারও মাথা খারাপ, ওরও মাথা খারাপ। তো চলো এখন খাওয়া দাওয়া করে চলে আসলাম শুতে। দেখি ছেলে এসে মশারি টাঙিয়ে শুয়ে পড়েছে। তো এবার আমিও শোবো। এখন বাজে মোটামুটি 11টা। তো চলো বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হচ্ছে।